সকালে রাজ্যসভায় উপস্থিত ছিলেন, সন্ধ্যায় আচমকা ইস্তফা। উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা জগদীপ ধনখড়ের। দুই বছরের মেয়াদ থাকার পরেও হঠাৎ কেন ইস্তফা? ধনখড়ের পদত্যাগ ঘিরে রীতিমতো শোরগোল। রাজনৈতিক মহলে তৈরি হয়েছে ইতিমধ্যেই জল্পনা, একাধিক মত উঠে আসছে। এর আগেও আমরা দেখেছিলাম প্রায় মার্চ মাস নাগাদ শারীরিক অসুস্থতার কারণে, হৃদরোগজনিত সমস্যার কারণে রীতিমতো তিনি দিল্লি এইমসে ভর্তি ছিলেন। দিন চারেক তার চিকিৎসা চলেছিল, সিসিইউতে ভর্তি ছিলেন তিনি, তারপরে তাকে ছাড়া হয়েছিল। এবং বর্তমানে যেমনটা জানা যাচ্ছে, আমি আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি মানিশ শুক্লা। মানিশ, আমরা দেখেছিলাম মার্চ মাস নাগাদ একবার তিনি হৃদরোগজনিত কারণে হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে দিল্লি এইমসে, তিনি দিন চারেক সিসিইউতে ভর্তি ছিলেন। এখন হঠাৎ করে তার স্বাস্থ্যের কি এমন অবনতি হলো যে কারণে তাকে ইস্তফা দিতে হলো? মানিশ।
जो उपराष्ट्रपति जगदीप धनखड़ ने जो अपना इस्तीफा दिया है उसमें स्वास्थ्य कारणों का हवाला बताया है, लेकिन अगर हम उनके स्वास्थ्य की बात करें तो ये बात सही है कि मार्च के महीने में वो जरूर एम्स में भर्ती हुए थे, सीने में जकड़न की शिकायत थी और तीन दिन तक उनको एम्स के एम्स अस्पताल में भर्ती किया गया था, उसके बाद उनको छुट्टी मिली थी। लेकिन अगर अभी की बात करें तो जब कल उन्होंने अपना इस्तीफा दिया है और आज उनका राजस्थान चार बजे के बाद राजस्थान जाने का कार्यक्रम था, अगले दो तीन दिन के कार्यक्रम उनके तय थे, तो निश्चित तौर पर ये अचानक कोई स्थिति बनी है, उसके बाद ये इस्तीफा दिया है और राजनीतिक गलियारों में इस इस्तीफे इस इस्तीफे को लेकर चर्चा ज्यादा चल रही है कि आखिर किन वजहों से, असली वजह क्या है, लेकिन इस्तीफे में स्वास्थ्य का हवाला दिया गया है। जी।
বেশ, ধন্যবাদ মনীষ। অন্যদিকে শারীরিক অসুস্থতার কারণে ইস্তফার সিদ্ধান্ত, এমনটাই কিন্তু জানিয়েছেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে তিনি তার পদত্যাগপত্র পাঠিয়েছেন এবং শারীরিক অসুস্থতার কারণেই কিন্তু তার এই পদত্যাগ, এমনটাই জানাচ্ছেন তিনি। এবং জগদীপ ধনখড়ের বিষয়ে যদি কথা বলি, একসময় সুপ্রিম কোর্টের আইনজীবী ছিলেন ধনখড় এবং দু হাজার তেইশ সাল দু হাজার তিন সাল থেকে তার রাজনৈতিক কেরিয়ার শুরু হয়, বিজেপিতে যোগ দেন তিনি। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হন জগদীপ ধনখড়। দু হাজার বাইশ সালের অগস্টে উপরাষ্ট্রপতি নির্বাচিত হন ধনখড় এবং দু হাজার সাতাশ সাল পর্যন্ত উপরাষ্ট্রপতি পদে মেয়াদ ছিল ধনখড়ের। ধনখড় তৃতীয় উপরাষ্ট্রপতি যিনি মেয়াদ শেষের আগেই ইস্তফা দিলেন এবং নিয়ম অনুযায়ী উপরাষ্ট্রপতির পদত্যাগ গৃহীত হলে ষাট দিনের মধ্যে নির্বাচন হয়। অন্যদিকে যেমনটা জানাচ্ছিলাম, রাজনৈতিক মহলে রীতিমতো শোরগোল, একাধিক কারণ উঠে আসছে, একাধিক যুক্তি, পাল্টা যুক্তি, কৌতূহল, বিভিন্ন জিনিস রয়েছে। কি বলছেন রাজনৈতিক নেতৃত্বরা শুনবো।
तो कोई स्पेकुलेट नहीं करेंगे कि ये हवाला सही है या नहीं है जो इस्तीफा उन्होंने दिया है। मैं तो व्यक्तिगत रूप से मैं खुश नहीं हूं कि मैं जब पार्लियामेंट जाऊंगा तो उनको नहीं देखूंगा, क्योंकि मेरे उनके साथ संबंध बड़े वर्षों से हैं और बड़े अच्छे अच्छे संबंध रहे, पारिवारिक संबंध रहे और जहां जहां भी हमारे परिवार के कोई फंक्शन होते थे तो धनखड़ साहब हमेशा आते थे और मेरे पिताजी के साथ उनके संबंध रहे और मैंने कई केसेस उनके साथ भी किए, उनके खिलाफ भी किए जब वो दूसरी साइड पर रहते थे। लेकिन हमारी जो पर्सनल इक्वेशन थी वो बहुत ही बहुत ही आ, आ, समझ लीजिए कि वार्म थी। हाँ? और I will miss him, क्योंकि जो भी कहो धनखड़ साहब का एक व्यू पॉइंट हमेशा रहता था जो अक्सर पब्लिक में आ, बिना संकोच के बोल देते थे।
দেখুন, ওনার যে রেজিগনেশন লেটারে যে গ্রাউন্ড দিয়েছেন শারীরিক অসুস্থতা, এর বাইরে তো আমি অন্য কিছু দেখতে পারি না। কারণ ওনার যে গ্রাউন্ডটা সেটা তো ইনকারেক্ট নয়। উনি তো এর আগেও অসুস্থ হয়েছিলেন, গতবার সেশন হওয়ার পরে উনি হসপিটালাইজড হয়েছিলেন, আজকে উনি অসুস্থ বলছেন। তো আমি অনেক ফেস ভ্যালু আমি এটাকে অস্বীকার করতে তো পারি না। অতএব উনি বলেছেন সেটা গ্রহণ করতে হবে। আমি ওনাকে এমনিতে পলিটিক্সের বাইরেও তো ওনাকে আমি চিনি, উনি তো আমাদের প্রফেশনের লোক। উনি যে মিথ্যে কথা বলবেন সেটা আমি মনে করি না যে উনি মিথ্যে কথা বলবেন। রাজনীতিতে আমাদের অনেক রকম মতভেদ থাকতে পারে, that's a different thing. কিন্তু ব্যক্তিগতভাবে হিউম্যান বিং হিসেবে আমি কেন তাকে অন্যভাবে নেব? তো উনি যেটা বলেছেন সেটাকে গ্রহণ করছি আমি। আর এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি vicepresident থাকুন আর না থাকুন।
একটু তো রহস্যজনক মনে হচ্ছে, এটুকু বলতে পারি। তিনি আজকেও সভায় ছিলেন, তাকে দেখে আপাতভাবে তো একটু অতটা গুরুতর অসুস্থ মনে হলো না যে অসুস্থতার কারণে তিনি এত বড় একটা সম্মানীয় পদ থেকে সরে গেলেন। আমার নিজের ধারণা, আমি আশঙ্কা করছি তিনি তো একজন আর এস এস এর নিষ্ঠাবান কর্মী, এর পেছনে আর এস এস এর কোনো নির্দেশ বা খেলা থাকলেও থাকতে পারে। না, সেটা তো তাকে স্বাস্থ্যের কারণ বলে সে কথা লিখতেই হবে, কিন্তু গোটা চিঠিটা পড়ে দেখবেন, গোটা চিঠিটার মধ্যে পদত্যাগের কারণ আছেই, তার সঙ্গে সঙ্গে আরো কিছু অন্য কারণ আছে যার আমি এখানে উল্লেখ করছি, চিঠিতেই পাবেন। সেখান থেকেই আরো আমার ধারণা দৃঢ় হচ্ছে যে পেছনে আর এস এস এর কোনো খেলা আছে।